মেঘালয়ার এই বিশ্ববিদ্যালয়টার মালিক হয়েছে একজন মুসলমান, তাই আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মাথায় পড়েছে বাড়ি। মুখ্যমন্ত্রী যে কোনো সময় যে কোনো একটা এই ইউনিভার্সিটির বিরুদ্ধে, এই মালিকের বিরুদ্ধে বলে থাকে, তাই সারা ভারত এই ইউনিভার্সিটিটাকে চিনে গিয়েছে। ভালোই হয়েছে, আগে আসামের মানুষই চিনত না, মেঘালয়ের মানুষই চিনত না এই ইউনিভার্সিটিকে, এখন সারা ভারত চিনছে। প্রাইভেট ইউনিভার্সিটি যত মানুষ চিনবে তত ছাত্র বেশি হবে। মুখ্যমন্ত্রী এইটা চিন্তা করছে না, উনি এইভাবে আবল তাবল কথা বলে ইউনিভার্সিটিটার আরও নাম করে দিচ্ছে। যদিও মোদি সরকারের আন্ডারে সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা চালিত অর্গানাইজেশন NAAC এই বিশ্ববিদ্যালয়কে দিয়েছে এ গ্রেড, এ গ্রেড দিয়েছে। মুখ্যমন্ত্রী বলছে এইখানে কোনো পড়াশোনা নাই, মাত্র টাকা নিচ্ছে আর ডিগ্রি দিচ্ছে, একদম ধোকাবাজি, ভবিষ্যৎ অন্ধকার তাদের যারা এই বিশ্ববিদ্যালয়ে পড়ছে, একদম পিএইচডি পর্যন্ত বিক্রি করা হয় বলছে মুখ্যমন্ত্রী। মোদি সরকারেরই তো বদনাম হবে মুখ্যমন্ত্রী যদি এমন কথা বলে। এমনি নিট পরীক্ষার কুয়েশন পেপার, মেডিকেল এক্সামিনেশনের কুয়েশন পেপার লিক হয়ে গিয়ে মোদির বদনাম হয়েছে, আরও যদি হিমন্ত এই অ্যাসেসমেন্টের ভুল ধরে, হিমন্ত বিশ্ব শর্মা যদি মোদি সরকারের সেই অর্গানাইজেশনের যেটা অ্যাসেসমেন্ট তার ভুল ধরে, তাহলে বদনামটা কার হবে? মুখ্যমন্ত্রী, সেটা খেয়াল নাই। meghalaya BJP অবশ্য বলছে যে এর তদন্ত হওয়া উচিত, যদি এই বিশ্ববিদ্যালয় এমন ভুল শিক্ষা দিছে, টাকা নিয়ে সার্টিফিকেট বিক্রি করছে, কোনো পড়াশোনা নাই, তাহলে তো ক্ষতি হবে, তাই একটা তদন্ত হওয়া উচিত। কিন্তু তার জবাব দিয়ে মেঘালয়ের শিক্ষামন্ত্রী বলছে যে একটা কথা একজনে বললেই তো হবে না, যে কোনো মন্তব্য যে কোনো একজন করতে পারে, আমরা তদন্ত করতে পারি তখনই যখন একটা কথার প্রমাণ থাকবে। প্রমাণ তো থাকতে হবে, প্রমাণ ছাড়া কোনো কিছু করা যায় না, মুখ চালানোটা কোনো প্রমাণ লাগে না। মুখ্যমন্ত্রী বলছে কি জন্যে খালি একটা ধর্ম এখানে, এক ধর্ম কিসের, সব ধর্ম থাকতে হবে, গির্জা বানাতে হবে, মন্দির বানাতে হবে, খালি মক্কার মতো দেখা যায় গেট, কিসের ধর্ম? বিজ্ঞান প্রযুক্তির বিশ্ববিদ্যালয় এখানে, এখানে ধর্ম শেখানো হয় না, science and technology university, MBBS সিটও রয়েছে এখানে, এখানে ধর্ম কিসের? মুখ্যমন্ত্রী না একদমই মাথা খারাপ হয়ে গেছে, জিএমসিতে ভর্তি করতে হবে ওনাকে। মুখ্যমন্ত্রী বলছে প্রয়োজন হয় আমি গুয়াহাটি ইউনিভার্সিটিতে সিট বাড়িয়ে দিব, গুয়াহাটি ইউনিভার্সিটিতে পড়বে ছাত্ররা, তাও যেন এই মেঘালয়ের প্রাইভেট ইউনিভার্সিটিতে না পড়ে। আর আমরা চাকরি দিব না আসামে, যদি আসামের ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে। কেমন ভয়ঙ্কর দেখেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একমাত্র সমস্যা হয়েছে যে এই বিশ্ববিদ্যালয়ের যে মালিক তিনি একজন মুসলমান। মুখ্যমন্ত্রী বলছে এই বিশ্ববিদ্যালয় বিদেশ থেকে টাকা পাইতো, একটা ফান্ড পাইতো, সেই ফান্ড পাওয়াটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই বিশ্ববিদ্যালয়ে যদি এমবিবিএস চালু করে তাহলে 7-7 গুয়াহাটি মেডিকেল কলেজের পড়াশোনা ধ্বংস হয়ে যাবে। মাথা খারাপ হয়েছে নাকি? গুয়াহাটি মেডিকেল কলেজের পড়াশোনা কিভাবে ধ্বংস হবে যদি একটা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট এমবিবিএস চালু করা হয়? একদম পাগলের মতো হয়ে গেছে, আর কিছু না মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলছে যে আমার বিরুদ্ধে যদি কেস করে ওরা করুক, আমি কেস করলে খুশি হই, আমার কোনো খারাপ লাগে না। কেস সবাই ভয় করে, কে পছন্দ করে এই পুলিশ আদালত, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে উনি খুশি হয়। কারণ কি জানেন, বিজেপির নেতাদের বিরুদ্ধে যত বড় মামলাই হোক, বিজেপির নেতারা খুন করুক, র্যাপ করুক, ওনাদের বিরুদ্ধে কিচ্ছু হবে না, ওনারা অ্যারেস্ট হবে না। মুখ্যমন্ত্রী আরও বলছে উনি যাবে সুপ্রিম কোর্টে, কেস করবে এই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, কারণ এই যে পাহাড় যে কাটছে, পাহাড় কাটছে এর বিরুদ্ধে হবে কেস। পাহাড় কাটছে না কি করছে, এই যে ন্যাশনাল যেটা কাউন্সিল মোদি সরকারের, যেটা এ গ্রেড দিয়েছে বিশ্ববিদ্যালয়কে, সেটা কি চোখে দেখে না এই পাহাড় কাটা? এই পাহাড় কাটা নিয়ে এক মুসলিম সাংবাদিক প্রশ্ন করছিল মুখ্যমন্ত্রীকে, সেই সাংবাদিকের নাম ধরে মুখ্যমন্ত্রী তাকে হুঁশিয়ারি করেছে, নাম ধরেছে সাংবাদিকের, নামের সাথে কি প্রশ্নর কোনো সম্পর্ক ছিল? মুখ্যমন্ত্রী বলছে যা করছে এই বিশ্ববিদ্যালয় সেটা হলো জেহাদের বাপ, জেহাদ, এই যে মুসলমানদের জেহাদ, এখানে কিসের জেহাদ, কোন জেহাদ আছে? কিন্তু বলছে জেহাদের বাপ। সিএম সাহেব যুক্তি দিয়েছে যে এক ধর্ম কেন এখানে, খালি খালি ইসলাম ধর্ম কেন, জেহাদি যদি না হবে তাহলে সব ধর্ম থাকতে হবে, কিন্তু এখানে কোনো ধর্মর কিছুই নাই। এটা হয়েছে সেকুলার ইউনিভার্সিটি, ধর্মর কি কানেকশন আর কিসের এক ধর্ম? মুখ্যমন্ত্রীর সমস্যাটা হয়েছে যে উনি মাত্র এক ধর্মের জন্য, মাত্র হিন্দু ধর্মের জন্য কাজ করে। উনি যদি মাত্র হিন্দু ধর্মের জন্য কাজ করে তাহলে তো সবাই যার যার ধর্মের জন্য, মাত্র এক ধর্মের জন্য কাজ করবে। এই বিজেপির নেতা বলছে এই বিশ্ববিদ্যালয়ে একদম কিচ্ছু নাই, কিচ্ছু নাই এই বিশ্ববিদ্যালয়ে। মাত্র আসামের বুদ্ধিজীবীরা মাঝে মাঝে এর পক্ষে কিছু বলে এইটুকুই, কিন্তু এ গ্রেড পেয়েছে, এ গ্রেড পেয়েছে এই বিশ্ববিদ্যালয় সেই সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সির দ্বারা। সেই সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সির সার্টিফিকেট চলবে না হিমন্তর সার্টিফিকেট চলবে? Himanta Biswa Sarma বলছে আমি হইলাম জনপ্রতিনিধি, আর আমাকে যে চ্যালেঞ্জ দিয়েছে এই বিশ্ববিদ্যালয় আমি অ্যাকসেপ্ট করব আর এই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে লাগবো। কিসের চ্যালেঞ্জ, কোন চ্যালেঞ্জ?